আসসালামু আলাইকুম। রমজান মাস, আমরা প্রায় সময় বলি আজ আমি রোজা আছি, আজ আমি রোজা রেখেছি, আমি রোজা। এই সমস্ত বাক্যগুলো আমরা বাংলায় বলি। এগুলো ইংরেজি কি? আমি রোজা আছি অথবা আজ আমি রোজা আছি, আমি বলতে পারি today, today I am fasting. তাহলে রোজা রাখা বা উপবাস থাকা হলো ফাস্টিং। আজ আমি রোজা আছি। আছির অর্থ কি? রোজা আছি পুরোটার অর্থই হলো ফাস্টিং অথবা রোজা রাখা, ফাস্টিং। আচ্ছা, আমি রোজা রেখেছি, এখানে একটু টেন্সগত দিক যদি চিন্তা করি, রেখেছি, আছি, আসো, তাহলে প্রেজেন্ট পারফেক্ট হয়। হ্যাঁ, এটা প্রেজেন্ট পারফেক্ট হবে। কখন? এটা দুটো ইংরেজি হবে। একটা হবে I am fasting. যদি আপনাকে বলা হয় দিনের বেলা কেউ জিজ্ঞেস করে যে তুমি রোজা আছো, আপনি যখন বলবেন আমি রোজা আছি বা আমি রোজা রেখেছি, তখন হবে I am fasting. যদি আপনাকে কেউ সন্ধ্যায় জিজ্ঞেস করে তুমি কি রোজা রেখেছ, তাহলে আপনার ওই দিনটা তো কাভারেজ, রোজাটা আপনার কমপ্লিট হয়ে গেছে। এই জন্য সন্ধ্যার পর রাতে যদি কেউ জিজ্ঞাসা করে তখন আপনাকে বলতে হবে I have fasted, I have fasted. তাহলে আমি রোজা রেখেছি, এটার ইংরেজি হবে দুটা, I am fasting আর ভিতরে হবে I have fasted. আর আজ আমি রোজা আছি, today I am fasting. আশা করি আপনি এখন ইংরেজিতে বলতে পারবেন আমি রোজা রেখেছি, আমি রোজা আছি, কিভাবে বাক্য তৈরি হয় এবং এই বাক্যটার সুন্দর একটা ইংরেজি খুব শুদ্ধভাবে বলতে পারবেন। Thanks for watching this video. Allah Hafiz.